হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অতি সাম্প্রতিক সময়ে কানাডা গভর্নমেন্ট ইমিগ্রেশন সিস্টেমে নতুন একটি রুলস চেঞ্জ করেছে। রুলস বাতিল করেনি, রুলসটা পরিবর্তন করেছে। সেটা নিয়ে মূলত আজকে আমাদের আলোচনা। সেটা হচ্ছে কানাডাতে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এখানে মেইনটেইন স্ট্যাটাস যেটা আছে, সেই মেইনটেইন স্ট্যাটাসধারী যে সমস্ত অ্যাপ্লিকেন্ট থাকেন তাদের সেকেন্ড অ্যাপ্লিকেশন করার সুযোগ আর দিচ্ছে না কানাডা গভর্নমেন্ট। মেইনটেইন স্ট্যাটাস কি? কানাডাতে যারা টেম্পোরারিলি বসবাস করেন, স্টুডেন্ট, ওয়ার্কার, ভিজিটরও হতে পারেন, তো তারা স্ট্যাটাস পরিবর্তনের জন্য যদি কোনো আবেদন করেন, বিশেষ করে এখন তো ভিজিটর থেকে ওয়ার্কারে আবেদন করার সুযোগ নেই, তবে যতটুকু জানি ভিজিটর থেকে স্টাডি পারমিটে আবেদনের সুযোগ রয়েছে। এখন বিষয় হলো যে এই টেম্পোরারি স্ট্যাটাস নিয়ে কেউ যদি আবেদন করে, সেটা হতে পারে ফার্দার ইভেন ভিজিটর থেকে ভিজিটার তাদের যদি ভিসা এক্সপায়ার হয়ে যায় তাহলে তারা নতুন করে ভিসার জন্য আবেদন করতে পারে। তো যাই, ভিজিট ভিসাটা মেইন প্রাসঙ্গিক না, আজকে মূলত প্রাসঙ্গিক হচ্ছে স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিট। স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এই পারমিটটা শেষ হয়ে যাওয়ার আগেই কেউ যদি পরবর্তী কোনো আবেদন করেন, অর্থাৎ তিনি নতুন করে ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারেন, নতুন করে স্টাডি পারমিটের আবেদন করতে পারেন, স্টুডেন্টরা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। তো এই যে আবেদন করা হলো, আবেদন রেজাল্ট পেতে পেতে দেখা গেল তার যে বর্তমান ওয়ার্ক পারমিট বা বর্তমান স্টাডি পারমিট, সেই পারমিটের মেয়াদ শেষ হয়ে গেল। তো এই পারমিটের মেয়াদ শেষ হয়ে গেলে তিনি তো ইলিগাল স্টে করবেন। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট একটা সুযোগ দেয়, সেটা হলো যে কেউ যদি বর্তমান লিগাল অবস্থায় থাকার লিগালি থাকা অবস্থায় তিনি যদি ফার্দার কোনো এক্সটেনশনের আবেদন করেন বা নতুন কোনো ভিসার আবেদন করেন, তাহলে ওই ভিসার রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তিনি কানাডাতে আগের স্ট্যাটাসেই বহাল থাকতে পারবেন। অর্থাৎ স্টুডেন্টরা স্টাডি করে যেতে পারবে যদিও তার আগের পারমিটের এক্সপায়ার হয়ে যাচ্ছে, ওয়ার্কাররা ওয়ার্ক চালিয়ে যেতে পারবে যদিও তার আগের পারমিটটা এক্সপায়ার হয়ে যাচ্ছে। কী কারণে? অধিক সময় লাগতেছে, প্রসেসিংয়ে অনেক সময় লাগতেছে, এই কারণে এটা করতে পারবে। এটাকে বলা হয় মেইনটেইন স্ট্যাটাস। এই মেইনটেইন স্ট্যাটাসে একবার যদি কারো মেইনটেইন স্ট্যাটাসে থাকা অবস্থায় ওই যে আপনি নতুন যে পারমিটে আবেদন করেছেন, সেই আবেদনের পারমিটটা যদি রিফিউজ হয়, তাহলে আগের নিয়মে সেকেন্ড টাইমে আবার অ্যাপ্লিকেশন করা যেত এবং মেইনটেইন স্ট্যাটাসের থেকেই সেই আবেদন সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন রেজাল্ট পর্যন্ত থাকা যেত। এই নিয়মটাই মূলত কানাডা গভর্নমেন্ট চেঞ্জ করেছে। সেটা হচ্ছে যে বর্তমানে স্টাডি পারমিট বা ওয়ার্ক পারমিটে থাকা অবস্থায় আপনি এক্সটেনশনের জন্য আবেদন করতে পারবেন, এক্সটেনশনের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি কানাডাতে স্টে করতে পারবেন। কিন্তু যদি সেটার রেজাল্টটা নেগেটিভ হয় তাহলে সেকেন্ড টাইমে আপনি আর আবেদন করতে পারবেন না। নতুন রুলসে মূলত এই নিয়মটাই চেঞ্জ করে দেওয়া হলো। তো আজকের আলোচনার মূল মুখ্য বিষয় এটাই। আরও যদি বিশ্লেষণাত্মকভাবে জানতে চান তাহলে আমাদের পরবর্তী স্লাইডে চোখ রাখুন। I R C C changes rules for maintain status. কবে কি হলো একটু দেখুন ভালো করে। কানাডাস ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারা মূলত এই রুলসটা চেঞ্জ করলো মেইনটেইন স্ট্যাটাসের।
Uh, in the event that a temporary resident submit more than once, uh, more than one application. তো এখানে মোর দ্যান ওয়ান বলতে একসাথেই মোর দ্যান ওয়ান অ্যাপ্লিকেশন না, একটা অ্যাপ্লিকেশন রিফিউজ হলে আরেকটা application. Under the new rules, if a temporary resident submit a subsequent application for extension while they are on maintained status and their initial application is refused, the applicant authorized period to stay will not be extended uh, on account of the pending subsequent application, and the subsequent application will be refused and returned to the applicant. অর্থাৎ সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করলে তার অ্যাপ্লিকেশন রিফিউজ করা হবে, স্টেট কার্ড এটা বলে দিয়েছে। তবে তিনি সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করতে পারবেন কানাডা থেকে বাইরে, অর্থাৎ তার নিজের দেশে অথবা আউট অফ কানাডা থেকে তিনি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে পারেন। যদি সেটা কানাডা গভর্নমেন্ট মনে করে যে তাকে দেওয়া দরকার, তাহলে নতুন করে সেই পারমিটটা তাকে দিবে বা সেই ভিসার একটা পজিটিভ রেজাল্ট তাকে দিবে। তো এই হলো বিষয়। আগে যে ঘটনাটি ছিল, the submission of subsequent application while on maintained status with the initial application having been refused uh, would extend the foreign national period of authorized uh, stay in Canada, although it would not provide them authorized, uh, authorization to work or study. Uh, maintained status, formerly called implied status, previous uh, provides a foreign national with the legal authorization to work or study under the terms of the existing permit if they if their permit has expired and they have submitted an application for extension prior to the expiry of their old permit, so long so long as they remain in Canada. তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা Immigration Refugee Citizenship Citizenship Canada এই নিয়মটা চেঞ্জ করেছে মে মাসের আঠাশ তারিখে এবং এই ইনস্ট্রাকশনগুলো অলরেডি কানাডার যে আইআরসিসির বিভিন্ন অফিস রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড সেগুলোতে এই ইনস্ট্রাকশনটা পাঠিয়ে দিয়েছে। বা বিশেষ করে এই মেনটেন স্ট্যাটাস নিয়ে তো মূলত ইনসাইড কানাডা থেকে আবেদন করে, ইনসাইড কানাডার যে সমস্ত অফিসগুলো এখানে প্রসেস করতেছে, প্রভিন্সে যে সমস্ত অফিস রয়েছে তাদের কাছে এগুলো অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখানে একটা টেবিলের মাধ্যমে বিষয়গুলো আরও আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। The following table set out before and after changes the outcomes based on the instructions to officers depending on the outcomes of the initial application and whether the subsequent application was submitted before or after the uh, expired date on the original permit. Outcome, what happens to applicants status while their status application application is pending. তো স্টুডেন্ট ভাই বোন যারা কানাডাতে আসবেন বা অলরেডি আসেন তারা এই ভালো করে এই তথ্যগুলো খেয়াল করুন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে এই তথ্যগুলো, আপডেট থাকাটা জরুরি হতে পারে। ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে অবস্থান করতেছেন, আমাদের সাথে অনেকে যারা যুক্ত থাকেন তারাও এই বিষয়টি খেয়াল করুন যে আপনি যে বর্তমানে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন সেই ওয়ার্ক পারমিটটা এক্সপায়ার্ড হওয়ার আগেই আপনি যদি ফার্দার কোনো ওয়ার্ক পারমিটে আবেদন করেন তাহলে সেই ওয়ার্ক পারমিটের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি লিগালি কানাডাতে স্টে করতে পারবেন। কিন্তু সেই রেজাল্টটা যদি ক্যান্সেল হয়, রিফিউজ হয়, তাহলে সেকেন্ড টাইমে আপনি আর আবেদন করতে পারবেন না ইনসাইড কানাডাতে থেকে। সেক্ষেত্রে আপনাকে মানে আগের স্ট্যাটাসে আপনি থাকতে পারবেন না বা মেইনটেইন স্ট্যাটাসে থাকতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ভিন্ন পন্থা অবলম্বন করতে হবে। কি পন্থা সেটাও আসবে। রুলস, ওল্ড রুলস, এটা একটু টেবিলের মধ্যে দেখুন। ওল্ড রুলস এখানে আঠাশে মের আগ পর্যন্ত যেটা ঘটতেছিল, when was second application submitted, first application approved, first application refused, rejected. এখানে ভালো করে দেখুন, খেয়াল করুন যে এখানে সেকেন্ড অ্যাপ্লিকেশনটা নিয়েই মূলত concern. When was second application submitted prior to expiry of original permit. এখন দেখা গেল একজন ব্যক্তি কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে অবস্থান করতেছেন বর্তমানে, খুব ভালো করে খেয়াল করুন, একজন ব্যক্তি অলরেডি কানাডাতে অবস্থান করতেছেন ওয়ার্ক পারমিট নিয়ে, তার ওয়ার্ক পারমিটটা শেষ হওয়ার আগেই যদি তার প্রথম রিফিউজালটা হয়, যেহেতু তার বর্তমানে সে কি করতেছে, লিগালি আছে এবং লিগ্যাল স্ট্যাটাসে থাকা অবস্থায় যদি প্রথম অ্যাপ্লিকেশন রিফিউজ হয়, তাহলে তখন তিনি সেকেন্ড বার সেকেন্ড টাইম এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সেক্ষেত্রে তাকে মেইনটেইন স্ট্যাটাসে গিয়ে সেকেন্ড টাইমে আবেদন করতে হচ্ছে হচ্ছে না। বর্তমানে লিগ্যাল অবস্থাতে থাকতেই তিনি যেহেতু first time application refusal letter পেয়েছেন, এই কারণে second time refusal second time অ্যাপ্লিকেশনটা তিনি করতে পারবেন। কখন? যদি তার বর্তমান পারমিটটা, সেটা হতে পারে স্টাডি পারমিট, হতে পারে ওয়ার্ক পারমিট, এগুলো ভ্যালিড থাকা অবস্থায়। কিন্তু আপনার বর্তমান পারমিটটা যখন পার হয়ে যাবে, টাইম পার হয়ে যাবে, কিন্তু ফার্স্ট অ্যাপ্লিকেশন রেজাল্ট আপনি তখনও পাননি, সেই সময় আগ পর্যন্ত আপনি যে কাজ করতেছেন সেটাই করে যেতে পারবেন। আবার সেটা যদি রিফিউজ হয়, এরপর সাথে সাথে আপনি সেকেন্ড টাইম আর অ্যাপ্লিকেশন করতে পারতেছেন না। The new status and authorization to apply, এখানে prior to expiry of original permit, authorize to authorize stay and authority to work or study in the original permit are extended until the decision on the second application. আচ্ছা, কারো যদি অরিজিনাল পারমিটটা এক্সপায়ার হয়ে যায়, এটা আগের নিয়মটা দেখুন ভালো করে, new status and authorization apply, তাদেরকে সুযোগ দেওয়া হতো, এখানে কানাডাতে অথরাইজেশন দেওয়া হতো তাদেরকে স্টে করার জন্যে, but authority to work or study not extend, বা কিন্তু তাদের কাজ বা পড়াশোনার সুযোগ থাকতো না। সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশনের রেজাল্টের জন্য যখন অপেক্ষায় থাকতো তখন তাদের এই সুযোগগুলো ছিল না। যাই হোক, এখন এবার আমরা আসি নিউ রুলস। নিউ রুলস যেটা আমরা আঠাশে মে থেকে কার্যকরী হলো। এখন যে ঘটনাটি ঘটবে ঘটবে স্টুডেন্ট বা ওয়ার্কার হিসেবে কানাডাতে যারা আছেন, যারা এই পারমিটগুলো এক্সটেনশনের জন্য আবেদন করবেন, ভালো করে খেয়াল করুন। আপনার পারমিটটা মূল এখনকার যে পারমিট বা বর্তমান যে পারমিট, সেটা যদি এক্সপায়ার হয়ে যাওয়ার আগেই আপনি ভিসার রেজাল্ট পান, যদি অ্যাপ্রুভ আপনার ফার্স্ট অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হয় তাহলে তো ওকে, আলহামদুলিল্লাহ। যদি ফার্স্ট অ্যাপ্লিকেশন আপনার বর্তমান পারমিট রানিং থাকা অবস্থাতে এক্সপায়ার্ড হয়, সেকেন্ড টাইম আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। Applicant maintains status during the processing period of the second application, তিনি সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু তার যদি অরিজিনাল পারমিটটা এক্সপায়ার্ড হয়ে যায়, the new status and authorization apply, অর্থাৎ ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনের রেজাল্ট পর্যন্ত তিনি থাকতে পারতেছেন। এরপরে দেখুন যে applicant does not have maintain status, second application must be refused. Applicant is out of status, তখন তিনি আউট অফ স্ট্যাটাসে হয়ে যাবেন। Applicant can apply for restoration of status if eligible, তো তিনি এখানে রেস্টোরেশন স্ট্যাটাসের জন্য আবেদন করতে পারেন লয়ারের মাধ্যমে। এটার মাধ্যমে আপনি হয়তো বা কোনো ভিন্ন কোনো প্রোগ্রামে আবেদন করতে পারেন, সেই সিস্টেমটা আপনার জন্য বহাল থাকবে। The instruction were also updated to remove a section connecting applying for a work or study permit at the port of entry, uh, which makes sense on account of the ban or flag pulling. তো যাই হোক, আজকের আলোচনাতে আমরা আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর চেষ্টা করেছি। মূল যে বিষয়, মুখ্য বিষয় সেটা হলো আপনি বর্তমান স্ট্যাটাস থাকা অবস্থায় বারবার ভিসার আবেদন করতে পারবেন। একবার রিফিউজ হলে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইমে রিফিউজ হলে থার্ড টাইম অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনার যখন আপনি রিনিউ করতে যাবেন, সেই রিনিউ করতে গিয়ে বা এক্সটেনশনের জন্য যখন আবেদন করবেন, রিনিউ না এটি এক্সটেনশন, এক্সটেনশনে যখন আপনি আবেদন করবেন, সেক্ষেত্রে রিনিউ আর এক্সটেনশন অবশ্যই একই রকমই বোঝায় কিছুটা হলেও। তো সেক্ষেত্রে আপনার যদি বর্তমান পারমিটটা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি পরবর্তী রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত কানাডাতে আগের কাজ চলেই চালিয়ে যেতে পারবেন। যদি আপনি অ্যাকসেপ্টেড হন তাহলে তো থাকতে পারবেন, না হলে অ্যাকসেপ্টেড না হলে সেকেন্ড টাইম আপনাকে অ্যাপ্লিকেশনের সুযোগ দেবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।